তো চলে এসেছি নতুন একটি ভিডিওতে। তো ভিডিওর শুরুতে বলে দেখতেছো, দেখতেই তো পারতেছো আমাদের একটা ফেড হুইল ইভেন্ট দিয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই একটা বাজে একটা ডিজাইন করেছে, একটা ফিমেল ড্রেস দিয়ে দিয়েছে ভাই। মেন আইটেম যদি একটা ফিমেল ড্রেস থাকে তাহলে কি কেমনটা লাগে। তো এইখানে কিন্তু গুলালের স্কিনটা জোস। তো প্রথম স্পিন বরাবরের মতো নয় ডায়মন্ডের দিয়ে দিছি। তো এটাই কিছু দেবে না জানতাম তো ভাই, আমার লাগবে গুলালের স্কিনটা। তো উনিশ ডায়মন্ডে কি আমার গুলালের স্কিন দেবে? তো জানি না কি হবে। তো আবারও আমি স্পিন দেবো, বাট তার আগে একটা কাজ করে আসি, এই যে গোল্ডের যে গোল্ড রয়্যালের যেগুলো আছে এগুলো স্পিন মেরে আসি। তো এইখানে একটা স্পিন দিয়ে দিলাম। তো এইখানে স্পিন দেওয়ার পরে আর একটা স্পিন দিয়ে দিলাম, তো কিছুই দিল না। পরে একটা গোল্ড রয়্যালে গেলাম, গোল্ড রয়্যালে যাই একটা স্পিন দিয়ে দিচ্ছি। গোল্ড রয়্যালে স্পিন দেওয়ার পরে আবারও আমি ইভেন্টের ভিতরে যাই উনিশ ডায়মন্ডের একটা স্পিন দিচ্ছি। তো এখান থেকে আমার এই বাইক বা গুলাল, মানে মন মেন আইটেমের ভিতরে যে বাইক আর গুলালটা দিলেও কিন্তু হয়, কিন্তু এখানে ফিমেল যে ড্রেসটা এটা আমি নেব না। তো আমার যদি গুলাল বেঁধে যায় তো আমি ওইটা নেবই না। তো এখানে আমার গান বক্স বেঁধে গেছে। তো গান বক্স আমি ওপেন করার পরে দেখা যাচ্ছে অগের একটা গান বক্স। তো উনচল্লিশ ডায়মন্ডের স্পিন দিলে কি দেবে গুলালের স্কিনটা? আমার গুলোয়ালটা দিয়ে দেয়। আমার গুলোয়াল দিলে আমি অন্য কোনো ইভেন্টে আর মানে অন্য এক ফোঁটা ডায়মন্ড মারতাম না। যদি এই স্পিনে গুলাল দিয়ে দেয় তো আর এক ডায়মন্ডে এতে খরচ করবো না, কারণ এই গুলোয়ালটা জোস। বাট বাকি যে আইটেমগুলো আছে এইগুলো একদম পছন্দ হয়নি ভাই। ফেড will দেশে তো এমন দেওয়া ঠিক হয়নি ভাই। তো পরের স্পিন উনচল্লিশ ডায়মন্ডের স্পিনে কী দেয় ভাই? আহ, কুত্তার খাবার দেশে ভাই, পেট ফুড ভাই। এইটা কিন্তু সব থেকে দামি একটা জিনিস ভাই, কুত্তার খাবার মানে ভাই আগুন ভাই। পুরো ফ্রি ফায়ারের ভিতরে রেয়ার এক আইটেম বলতে একটাই আছে, সেটা হচ্ছে কুত্তার খাবার, যেটা কিন্তু এখনও ব্যাগ দিইনি কোনো সময়। থুক্কু মানে এটা আছে তো কোনো সময়। তো পরে উনসত্তর ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। তো এবার ব্যাগের স্কিনটা দিয়ে দিল। আমার গুলাল স্কিনটা দে ভাই, আমার অন্য কিছু লাগবে না। গুলাল দিলে আমি এটার এক ডায়মন্ডও খানা করি, মানে এক টাকা না করেও খরচ করতাম না। তো নিরানব্বই ডায়মন্ডে কি আমার কি দেবে? তো ভাই এইখান থেকে আমি শিওর আমার নিরানব্বই ডায়মন্ডেও দেবে না, কারণ গেরিনা এর আগে আমার কখনোই দেয়নি, অল্প ডায়মন্ডে কিছু কখনোই দেয়নি। তো পরের স্পিন দেবো, তার আগে গুলালটাই ভাই গুলালটা দিয়ে দে। তো নিরানব্বই ডায়মন্ডে আমার বাইদেশে কিন্তু যাইতে ভাঙা ম্যাজিক কিউবের টুকরা। তো এখানে একশো উনপঞ্চাশ ডায়মন্ডের স্পিনে কি আমার গুলোয়াল দেবে ভাই? গুলোয়ালটা দিয়ে দে। ও ভাই ফাইনালি গুলোয়ালটা দিয়ে দিল। তো ভাই এই ইভেন্টটা আমি আর এক ডায়মন্ডও খরচ করবো না ভাই, তোমাদের ইচ্ছা থাকলে তোমরা করতে পারো, বাট আমি আর করবো না। তো তোমরা যদি আমার কাছ থেকে গিভ হয় নিতে চাও তো এই ভিডিওয় পঞ্চাশটি লাইক কমপ্লিট করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। তো তুমি পঞ্চাশটি লাইক কমপ্লিট হয়ে গেলে তোমাদের দুইজনের মধ্যে থেকে দুইজনকে দেবো আমি, তোমাদের মধ্যে থেকে দুইজনকে দেবো আমি দুইটা উইকলি গিভ হয়। তো তোমরা উড়াধুরা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি ডায়মন্ড দেবো না। তো যদি পঞ্চাশটি লাইক কমপ্লিট করতে পারো তাহলে আমি তোমাদের দুইজনকে দেবো দুইটা উইকলি। গুড বাই, আল্লাহ হাফেজ।